রাতের বেলা শ্বশুর মশাই ফুচকার ট্রিট দিল। তো কোথায় আসলাম, কি করলাম জানতে হলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে কিন্তু আমি আবারও হাজির হলাম এ এস স্মৃতি ব্লগে। সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন না কেন, ভিডিওটি দেখার আগে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। তো এই তো আমরা কিন্তু আমি, আমার ননদ, আমার শাশুড়ি, আমার ননদের ছেলে, শ্বশুর আমাদেরকে নিয়ে ফুচকা ট্রিট দিতে আসলো। তো ঈদের আর কি পরপরেই, তো আমাদের এলাকার মধ্যেই। আর আমি কিন্তু প্রচণ্ড অসুস্থ ছিলাম, আমার যে জ্বর আসছিল এবারের ঈদে, আর সেই ঈদের পরপরই আর কি ভিডিওটা করা। আমার দেখুন চোখ মুখ একদম ভিতরের দিকে ঢুকে গিয়েছে, একদম মুখ টুক শুকিয়ে গিয়েছিল। এই তো এটা আমার ননদ, আর ওই যে আমার শাশুড়ি আর আমার ননদের ছেলে। তো আমাদের এলাকার মধ্যে আর কি ফুচকার দোকানটা আর কি, আর কি গাড়ির মধ্যে এই মামাটা ফুচকা বিক্রি করে। মামার ফুচকাগুলো খুব অনেক ভালো আর কি, খেতে খুব টেস্ট, সেজন্যই মামার কাছে আসছি। বলেন না দামে কম মানে ভালো, ওইরকমই আর কি। চল্লিশ টাকা প্লেট এই ফুচকাগুলো আর কি। তো এলাকার মধ্যে আর কি আসলাম, বেশি দূর দূরে যাইনি, কিন্তু ফুচকাগুলো খেতে ভীষণ মজা। তো এই তো মামার দোকানে এসে পড়লাম। যখন ফুচকা খেতে ইচ্ছা করে আমি আর আমার ননদ টুপ করে এই দোকানে এসে পড়ি, এসে ফুচকা খেয়ে চলে যাই। তো আজকে আমার শ্বশুর মশাই কিন্তু আমাদের সবাইকে ফুচকা ট্রিটটা দিল। তো আমরা খেয়েছি, যত আমার আমার এই ফুচকা খেয়ে আমরা রাতে আর কেউ কিছু খেতে পারিনি। তো আমার আব্বুকে আবার কল করেছে আমার শ্বশুর, তো আমার আব্বু আসলো, তো আমার আব্বু ফুচকা খেলো। আমার আব্বু ফুচকা অত একটা পছন্দ করে না, আব্বুর ফুচকা আমার আমাকে আর আমার ননদকে দিয়ে দিয়েছে। আর আমার আমার শাশুড়িটাও কিন্তু আমার আমাকে আর আমার ননদকে দিয়ে দিয়েছে। তারা দুইজন ফুচকা বেশি পছন্দ করে না। আমি, আমার শ্বশুর, আমার ননদ খেয়েছি। আব্বু আসার সময় মেরিন্ডাটা নিয়ে এসেছে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন হয়েছে সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।